আসসালামু আলাইকুম, Shaad O Shushasto-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একদম পাবনার দেশি গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা একদম পারফেক্টলি মিষ্টি করা জালের গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা খেলেই এবং নাকের কাছে নিলেই, গন্ধটা নিলেই বুঝতে পারবেন কতটা সুন্দর একটি ঘ্রাণ এই গাওয়া ঘিয়ের। একদম দেশি গাভীর দুধ থেকে পাবনার যে প্রত্যন্ত গ্রাম থেকে একদম তৈরি হয়ে আসছে এই গাওয়া ঘিটা। একদম প্রাকৃতিক নিয়মে, যেভাবে আগের নিয়মে আমাদের মা দাদিরা এই ঘিগুলো বানাতো সর থেকে, সেই প্রক্রিয়ায় একদম ঘি বানানো। একদম মিষ্টি করা জালের এই ঘিগুলো পেয়ে যাবেন Shaad O Shushasto-এ। এই ঘিগুলো দিয়ে আপনি যে কোনো কিছু রান্না করলে এর ঘ্রাণটা পুরো বাসায় ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। এই একদম এই আসল ঘি পেতে আপনারা আমাদের ওয়েবসাইটে বা ফেসবুক পেজে গিয়ে অর্ডার করে ফেলতে পারেন। অল্প পরিমাণ করে নিয়েও আমাদের কাছ থেকে দেখতে পারেন আসলে এই ঘিটা কতটা সুন্দর এবং এর ঘ্রাণ, এবং একটু মুখে নিলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর এবং সুস্বাদু, এবং এটা স্বাস্থ্যকর মেনটেন করেই একদম আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে একদম সঠিক মাধ্যমে। আপনারা নিতে চাইলে Shaad O Shushasto-এর ওয়েবসাইটে বা ফেসবুক পেজে অর্ডার করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম।